হ্যালো বন্ধুরা, আপনারা কি কখনো ফুটন্ত গরম জলে ময়দার বল দিয়ে এভাবে এই রেসিপিটা ট্রাই করে দেখেছেন? না ট্রাই করে থাকলে অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। এই রেসিপিটা কিন্তু খুবই সুস্বাদু খেতে, স্কিপ না করে দেখুন। তো দেখুন, আমরা প্রথমে ময়দাতে 1 চামচ পরিমাণে লবণ দিয়ে দেবো। এখানে আমি প্রায় 300 গ্রাম থেকে 400 গ্রাম পর্যন্ত ময়দা নিয়েছি। এরপরে এর মধ্যে আমি 1 চামচ পরিমাণে বেকিং সোডা দিয়ে দিলাম। সোডাটা দেওয়ার পর এবার আমি এর মধ্যে দেব আরও হচ্ছে যে হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। হাফ চামচ ঠিক নয়, মানে 1 চামচই দিয়েছি বেকিং পাউডার। আমাদের বেকিং পাউডারটা একটু বেশি দিতে হবে বেকিং সোডার থেকে। তারপরে এখানে রিফাইন তেল দিয়ে খুব ভালোভাবে আমাদেরকে মিক্স করে নিতে হবে। এরপর দেখুন, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। দইটাতে কিন্তু আমি কোনো লবণ বা কিছু অ্যাড করিনি, মানে শুধু নর্মাল ফ্যাটানো টক দইটা, আর এটা নর্মাল টেম্পারেচারে রাখা দই। তো দিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে আমাদেরকে মাখিয়ে নিতে হবে। আপনারা যতটা সম্ভব চেষ্টা করবেন জলটা না ইউজ করার। দেখুন, আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে দুধ। এখানে আমি দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণে দুধ। আমি এটাকে জাল করে আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম। দুধটা দিয়ে খুব ভালোভাবে জলের পরিবর্তেই দুধটা দিয়ে আমাদেরকে ময়দার ডোটা বানাতে হবে। দেখুন, একটু একটু করে দিয়ে আমি ময়দার ডোটা বানিয়ে নিচ্ছি। এবার আমাদের দুধটা দিয়ে ভালোভাবে এটা মাখানো হয়ে গেলে এর মধ্যে এবারে দেবো 1 চামচ পরিমাণে হচ্ছে চিনি। চিনি দিয়ে আবারও খুব ভালোভাবে মাখিয়ে আমাদেরকে এটা দেখবেন প্রথমে একটু আপনাদের হাতে মানে জড়িয়ে যাবে, কিন্তু যখন এটা আপনারা মানে শেপ দেবেন তখন আমি দেখুন আমি এটাকে 30 মিনিট রেস্টে রেখেছি। আপনারা সর্বোচ্চ 1 ঘন্টা পর্যন্ত রেস্টে রাখবেন। দিয়ে আবার একটু খুলে তেল দিয়ে মাখিয়ে নিলাম। এবারে আমাদেরকে একটা পুর বানাতে হবে আলুর। তো যার জন্য প্রথমে দেখিয়ে দিলাম আমি আলুকে ছোটো ছোটো করে সেদ্ধ করে নিয়েছি কুচিয়ে। এবারে কড়াইতে সরষের তেল গরম করে এর মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটা তেজপাতাও দিয়ে দিলাম কড়াইতে। এবারে দেবো এখানে হচ্ছে আদা রসুন বাটা। আর এটা আদা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে আজকে আমাদেরকে ভেজে নিতে হবে তেলেতে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো যে সেদ্ধ করে রাখা আলু। আমি সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে। আর এগুলো দেখতেই পাচ্ছেন আপনারা, খুব ছোটো ছোটো করে আমি কুচি করেছি। দিয়ে এবারে খুব ভালোভাবে ওপর নিচে করে আমাদেরকে নাড়িয়ে নিতে হবে। এবারে এর মধ্যে এক একে মশলা দিয়ে দেবো। এখানে আবার দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর এখানে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালোভাবে আমাদেরকে ওপর নিচে করে সব উপকরণগুলোকে মিক্স করে নিতে হবে আলুর সাথে। দেখুন, আমি খুব ভালোভাবে ওপর নিচে নাড়িয়ে নিচ্ছি এটাকে। আর আদা রসুনের সাথেও আমাদেরকে এটাকে কষিয়ে নিতে হবে একটু। দেখুন, এটা হয়ে গেছে অল্প, মানে আমার রেডি করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো আর ভাজা ধনে গুঁড়ো। এই দুটো কিন্তু মাস্ট, এই দুটো আপনারা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। পরে আমাদের এর স্বাদটা একটু ভালো করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম হালকা করে গুঁড়ো করে রাখা আর অল্প ধনে পাতা। ধনে পাতাটা পুরোই অপশনাল, আপনাদের কাছে যদি অ্যাভেলেবেল থাকে তো আপনারা দেবেন। আর বাদামটা আমি দিয়ে দিলাম। এখানে আমি বাদামটাকে হালকা রোস্ট করে গুঁড়িয়ে রেখেছিলাম। আবারও মানে গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু তখন লো করে দিয়েছিলাম একেবারেই। দেখুন, আমার খুব ভালোভাবে পুরটা রেডি।
এবারে আমি ওটাকে তেল মাখিয়ে যে রেস্টের জন্য রেখেছিলাম 30 মিনিটের জন্য, তারপর 30 মিনিট পর খুলে আবার আমি একটু তেল মাখিয়ে নিলাম। নিয়ে এবারে ছোটো ছোটো করে আমাদেরকে হচ্ছে যে ডো কেটে নিতে হবে। দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডোয়ের মাপটা আমি কীভাবে নিচ্ছি। ছোটো ছোটো করে কেটে একটা পাত্রে রাখতে হবে আমাদেরকে। তারপরে কিন্তু আমাদেরকে হচ্ছে আসল কাজটা করতে হবে। দেখুন আমার সব ডোগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি একে একে এর মধ্যে হচ্ছে পুরগুলো ভরবো। তো দেখুন আমি এবারে এর মধ্যে পুর ভরবো। তো প্রথমে হাতে আমাদেরকে একটা ডো নিতে হবে, নিয়ে একটু ডোটাকে একটু ছড়িয়ে নিতে হবে, মানে একটু বড় করে নিতে হবে যতটা সম্ভব ছড়িয়ে নিয়ে এবারে আমাদেরকে এর মধ্যে হচ্ছে যে কিছুটা পরিমাণ মতো পুর ভরতে হবে। এবারে দেখুন আমরা যে পুরটা রেডি করে রেখেছিলাম ওর মধ্যে থেকে আমি 2 চামচ পুর দিয়ে এবারে ময়দাটার মধ্যে আমি পুরটা দিয়ে এবারে আমাদেরকে পুরটাকে খুব ভালোভাবে লক করতে হবে যেন বেরিয়ে না যায়। দেখুন লক করার প্রসেসটা আপনারা একবার ভালো করে দেখে নিন, আর দেখে যদি এখনও বুঝতে না পারেন তাহলে ভিডিওটাকে আরেকবার রিওয়াইন্ড করে দেখে নেবেন। দেখুন আমি হচ্ছে চারিধারটাকে দিয়ে আস্তে আস্তে জাস্ট রাউন্ডটা করে আলুর পুরটাকে ভেতরে রেখে দিচ্ছি, দিয়ে আবার বাইরে থেকে ভালোভাবে খুব ভালোভাবে দেখুন আমি চেপে দিচ্ছি যাতে কোনোভাবেই এর ভেতর থেকে পুর যেন বেরিয়ে না আসে। দেখুন আমার একটা কিন্তু রেডি ময়দার বল। এবারে আমি এইভাবেই বাকিগুলো রেডি করে নেবো। আপনারা যদি এখনও বুঝতে না পারেন ভিডিওটাকে রিওয়াইন্ড করে আর একবার দেখে নেবেন। দেখুন আমার সব কিন্তু ময়দার বলগুলো রেডি। এবারে আমি একটা পাত্রে, পাত্রে ঠিক নয় কড়াইতে জল ফুটতে দিয়ে দিয়েছিলাম আগে থেকেই। তো এবারে এই জলের মধ্যে কিন্তু আমাদেরকে এই ময়দার বলগুলো দিতে হবে। এই স্টেপটা কিন্তু আপনারা একদম স্কিপ করবেন না। দেখুন আমি একটা এরকম ঝিরিঝিরি থালা নিয়েছি, মানে যেটা নিচেটা ফুটো আছে, এটাকে আমাদেরকে প্রথমে হচ্ছে যে এই জলের ওপরে মানে কড়াইটার ওপরে বসিয়ে দিতে হবে থালাটাকে। এটা আমরা ভাপাবো এটাকে। তো দেখুন আমি এবারে প্রচুর পরিমাণে আপনাদেরকে তেল অয়েল ব্রাশ করতে হবে, না হলে কিন্তু দেখবেন একে অপরের সাথে জোড়া লেগে গেছে আর প্লেট থেকে উঠেই আসবে না। এবারে দেখুন শুধু সেদ্ধ তো এরকম অতটাও খেতে ভালো লাগবে না, আপনারা শুধু সেদ্ধও খেতে পারেন। আমি প্রথম আমার একটু স্বাদটা বেটার করার জন্য আমি একটা তাওয়াতে অল্প পরিমাণে তেল দিয়ে এগুলোকে হালকা হচ্ছে যে ভেজে নিয়েছি। দেখুন একটা এগুলো দেখতে বেশি পোড়া মনে হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি নয়, এগুলো খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। তো এখনও যদি আপনারা এরকম রেসিপি মানে চান তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু নিত্য নতুন এরকম অনেক রেসিপি নিয়ে আসি এই চ্যানেলেতে। আর পুরো ভিডিওটা দেখার জন্য।